হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা, কাছের দূরের যত আমার সকল ভক্তবিন্দু রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আমি যে পালা প্রসঙ্গ বর্ণন করব দেহতত্ত্বের বিষয়, যে আমরা গুরুগৃহে যদি যাই, শিক্ষাগুরুর আশ্রয় যদি নেই, আশ্রয় যদি পেয়ে যাই, তো আমাদের চারটি দেশের কথা উল্লেখ থাকে সেখানে। তো আপনার এই শরীরের মধ্যে সশরীরে থেকে আপনি কোন দেশে বিরাজ করছেন, তো আমরা এই নিগুড় দেহতত্ত্ব কথা আজকে আমরা জানবো। আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা একদমই মানে ইম্পর্টেন্ট ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, দেহতত্ত্ব জানুন। আগে থেকে আপনারা ভিডিও দেখছেন, আরও দেখতে থাকুন, অনেক কিছু আপনারা পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এইসব কথা আপনি কোথাও খুঁজলে পাবেন না বাবা, সবার গুরুদেব ব্যাখ্যা দেন না। শিক্ষামন্ত্র নিয়েছেন, দীক্ষা নিয়েছেন, কিন্তু এখনো জানতে পারেননি। আপনারা বাংলাদেশ, যেখান সেখান থেকে, সৌদি আরব, সবাই আমাকে কমেন্ট করছেন, দিদিভাই এইরকম একটা গুরুর সন্ধান দিন যিনি আমাকে সবকিছু জানাবেন, দিদিভাই আমি মন্ত্র নিতে চাই। তো বাবা কমেন্ট আসছে, সবারই কমেন্ট আমার দেখার সৌভাগ্য হয় না, আমিও মোটামুটি একটা কাজের মধ্যে থাকি, নানা রকমের কাজ নিয়ে আমি সবারই কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অনেক দাদা ভাই, মায়েরা, বাবারা বলেছেন আমরা একটা গুরু ধরবো, আমরা একটা গুরু নেব, এখনো বলতেই আছেন। তো আপনাদের কাছে বলবো, আবার কেউ বলেছেন শিক্ষা গুরু আমাদের পেয়ে গেছে তো আবার নিতে চাই, দরকার নেই, আপনি ভিডিও দেখতে থাকুন। গুরু আশ্রয় অবশ্যই নেবেন, গুরু ছাড়া গোবিন্দ ভজে সেই জন্য নরকে পচে, এটা হচ্ছে সাধকের কথা, অবশ্যই মেনে চলতে হবে। কিন্তু যদি না পান আপনারা এরকম তত্ত্ব, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আমরা জানবো সেই দেশের কথা, যেই দেশের কথা আমরা নিজের সশরীরে থেকেও জানতে পারছি না আমরা কোন দেশে বিরাজ করছি। তো চলুন আমরা আজকে ভিডিওতে প্রবেশ করি।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, এই যে সাধন ভজন, একজনা বাবা বলেছেন যে সাধন ভজন কাকে বলে, এরকম ভিডিও আমি দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। তো যাবেন আপনার গুরুর চরণ, জানবেন অবশ্যই সাধন ভজন। তো গুরু অবশ্যই ধরতে হয়, সব কথা শুনে জেনে বা বই পড়ে হয় না। গুরুর মুখাশ্রিত বাণীকে যদি আমরা অনুসরণ করে চলি, আমরা সব কিছু জানতে পারবো, এটাই আমি বলতে চাই। তো যাই হোক, তো প্রথমে আমরা জানবো এই যে জন্মাষ্টমী তিথিটা আসছে, শ্রীকৃষ্ণের নামটা কে জানলো আগে? ভগবান শ্রীকৃষ্ণ যে এলেন তার তত্ত্বটা আমাদেরকে জানতে হবে আগে, যার জন্য এত আমাদের ঘটা করে সাধন ভজন নানা রকমের যে দেহের মধ্যেই কিন্তু বিরাজ করছে। তো এই শ্রীকৃষ্ণ নামটা কে কে আনলো? তো কৃষ্ণ জন্মবার আগেই গর্গমুনি ধ্যানেতে জেনেছে। তো এটা অষ্টোত্তর শতনাম, জন্মের পরে যে ভগবান শ্রীকৃষ্ণের 108টা নাম দেওয়া হলো, তো সেখানে আছে অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। শ্রীকৃষ্ণ আগে, গর্গমুনি আগে জেনেছিলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান কৃষ্ণ নাম ধরে এই পৃথিবীর বুকে অবতীর্ণ হবেন। গর্গমুনি এই নামটা দিয়েছিলেন। তো এই যে বৃন্দাবন বা ব্রজের লীলা আমরা আগে কিন্তু জানতে পারিনি। তো গৌর হরি এসেছিলেন 500 বছর আগে। গৌর হরি এসে সবগুলো এগুলো লীলা কিন্তু আমাদেরকে জানিয়েছেন, কোনটা বৃন্দাবন, কোথায় রাধারানী ছিল, কোথায় প্রাণগোবিন্দ ছিল, এগুলো আমাদের শরীরের মধ্যেই আছে, কিন্তু এটা গৌর হরি আমাদেরকে জেনেছিলেন। গৌরাঙ্গের 4টা নাম আছে, এগুলো আপনাদের কাছে এখনই আমি প্রকাশ করছি। তো বলছে শ্রীকৃষ্ণের তাহলে দীক্ষাগুরুকে, শ্রীকৃষ্ণের দীক্ষাগুরুর নাম কি? তিনিও গুরু ধরেছিলেন, তার জন্য আমাদেরকেও ধরতে হয়। শ্রীকৃষ্ণের দীক্ষাগুরুর নাম হচ্ছে উপমন্যু। শ্রীকৃষ্ণের শিক্ষাগুরুকে আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, কৃষ্ণ সুদামা পড়েছিলেন, শ্রীকৃষ্ণ বলরাম সেখানে গিয়েছিলেন, মস্তক মুন্ডন করে গুরুগৃহে আশ্রয় নিয়েছিলেন, গুরুর শিক্ষা গ্রহণ করেছিলেন। সে আর কে? সে হচ্ছে অবন্তী নগরে সেই সন্দীপন মুনি, তিনি হচ্ছে শ্রীকৃষ্ণের শিক্ষাগুরু। তাহলে আমরা দুজন গুরুর কথা জানলাম, আর আরেকজনা গুরু আছে, প্রেমের গুরু কল্পতরু সেই রাধারানী। প্রেমের গুরু ভগবান শ্রীকৃষ্ণের হচ্ছে রাধারানী, কিন্তু যার কাছে এবার হচ্ছে সন্দীপন গুরুর কাছে তো এই কৃষ্ণ আর বলরাম 64 বিদ্যা কিন্তু শিখেছিলেন।
64 বিদ্যা আমরা বলি না, 64 মাত্রা হেন তেন, এগুলো কিন্তু সব দেহঘরের কাজ, এগুলো আমাদের শরীরের মধ্যেই কিন্তু আছে। তো বলছে গীতাতে ভগবান কি বলেছে? গীতাতে আরো একটা কথা বলেছেন, গীতাকেও গুরু রূপে জেনেছেন ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। তাহলে শ্রীকৃষ্ণের গুরু হচ্ছে চারজন আমরা এখানে প্রকাশ পেলাম। একটা হচ্ছে শিক্ষাগুরু, একটা দীক্ষাগুরু, আর একটা হচ্ছে প্রেমের গুরু, আর একটা গুরু আছে গীতাতে। যখন গীতা মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রবাদ দিয়েছিল, হে কেশব, গীতায় আমার ধ্যান, গীতায় আমার জ্ঞান, গীতায় আমার গৃহ, গীতা আশ্রয়ে আমি থাকি, গীতায় আমার গুরু, গীতা জ্ঞান আশ্রয় করি আমি ত্রিজগৎ পালন করি, গীতা আমার ব্রহ্মরূপা স্বরূপিণী। গীতার 18টা নাম শ্রবণ করো, যেই নাম শ্রবণ করলে কি বলছে, ইহজগৎ থেকে পরজগতে আমরা চলে যেতে পারবো, অন্তিমে পরম পথ লাভ করতে পারবো। এবার হচ্ছে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ববগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি, বেদত্রয়ী পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। এই যে 18টা গীতার নাম আপনারা জেনেছেন, এতদিন আপনারা জেনেছেন, এটা হচ্ছে অষ্টাদশ পুরাণেষু, মানে 18টা পুরাণের নাম। ভগবান শ্রীকৃষ্ণ 18টা পুরাণের নাম বর্ণনা করেছেন, কিন্তু এগুলো হচ্ছে 18টা নারী মেয়ে মানুষের নাম উল্লেখ করেছেন। গীতা ব্যাখ্যার্থী যারা রয়েছেন তারা অবশ্যই জানবেন, কিন্তু অনেকেই জানেন না। 18টা নাম আমরা শ্রবণ করি, আবার মুখে মুখে বলি, আমরা বলি যাকে এই কটা নাম বললেই আমরা অন্তিমে পরমপদ লাভ করব। কিন্তু 18 জনা কে ছিল? 18 জনা 18টা নারীর নাম করেছিল, ঠিক আছে? 18টা খণ্ডে 18টা নারীর নাম করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো এগুলো জানতে হবে। শ্রীকৃষ্ণ কিন্তু শিব পূজা করেছিলেন গোপনে। শ্রীকৃষ্ণ শিব পূজা করেছিলেন কখন? যখন সন্দীপন মুনির কাছে শিক্ষা শেষ হলো, গুরুদেব সন্দীপন তাকে আদেশ করেছিলেন, শ্রীকৃষ্ণ যাও তুমি কোথায় যাবে, এখান থেকে তুমি চলে যাবে কোথায়? সেই রৈবত পর্বতে, রৈবত পর্বতে সেই বটুক পর্বত, সেখানে যাবেন। রৈবত পর্বতের আন্ডারে আছে আবার হচ্ছে বটুক পর্বত, সেখানে বটুকেশ্বরের ধ্যান আরম্ভ করো। সেখানে যদি তুমি ধ্যান আরম্ভ করো বটুকেশ্বরের, তাহলে কিন্তু তুমি সিদ্ধি লাভ করতে পারবে, ঠিক আছে? তো কি করলেন, 7 মাস কিন্তু সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তপস্যা করেছিলেন। আপনারা হচ্ছে ঘাটবেন, এটা হচ্ছে তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরির কথা বলছি। তো আপনারা তত্ত্ব রসামৃততে খুঁজেছেন, গুরুদেব সেটা দেখে আপনাদেরকে অনেক প্রবাদ দিয়েছেন, কিন্তু অনেক অনেক নিগূঢ় তত্ত্ব লুকিয়ে আছে, সেগুলো কেউ ব্যাখ্যা দেয়, কেউ দেয় না। তো অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো এই গুপ্ত ধন যদি আমরা আঁকড়ে ধরে বসে থাকি তাহলে পৃথিবীতে প্রকাশ হবে না। তো গোলকের গোপন ধন ছিল শ্রীকৃষ্ণ, সেই মধুর নাম সংকীর্তন। তো কি করলেন, গৌর হরি এসে সেই গোপন ধন নিয়ে এসে মানুষের কাছে বিলালেন।
একটা কি করেছিলেন, শোভা তৈরি করেছিলেন, সেগুলোকে নিয়ে দাঁড়া দাঁড়িয়ে বিলালেন। না হলে গুপ্তধন তো কেউ বুঝতেই পারতো না, আমরা কোনোদিনও এই হরিনাম সংকীর্তন পেতাম না, আমরা পাপমুখী হয়ে থাকতাম, তাই না? তো অবশ্যই জানাতে হবে, আমাদেরকে শেয়ার করতে হবে, যদি না শেয়ার করি তাহলে কিন্তু হবে না। তো গৌরহরি বলেছে তুমি নিজে নিজে পার হলে হবে না, সবাইকে নিয়ে যেতে হবে। তা কি বলছে, আত্মতত্ত্ব জ্ঞানী যারা রসপান করেন তারা, তো আত্মজ্ঞান যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু ভিডিওগুলো দেখেন, খুঁজে খুঁজে বেড়ান, তারা রস পান করেন। এই যে কৃষ্ণনাম হরিনামের রস, এই দেহতত্ত্বের রস যারা একবার ডুবে গেছে তারা কিন্তু উঠতে চায় না, তারা শুধু সন্ধান করে এরপরে কি পাবো, এরপরে কি পাবো, তাই কি না? একদম। তো আমরা খুঁজি, আমাদের দেহের মধ্যে চারটি দেশ রয়েছে। সাধকের দেশে বলছে গুরু, শিক্ষা গুরুর ঘরে গুরুদেব চারটি দেশের কথা বলে। কি? স্থূল, প্রবর্তক আর সাধক আর সিদ্ধি, তাই না? এই চারটা দেশের কথা বলে। আপনারা জানেন কিনা আমি জানি না, যদি না জানেন অবশ্যই জেনে নিন। তো স্থূলটা কি? স্থূলটা হচ্ছে এই মায়াময় জম্বুদ্বীপ, যেখানে আমরা পৃথিবীতে এসেছি। এই পৃথিবীর কোন পৃথিবীতে আমরা দেহ ঘরের পৃথিবী যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে এই দেহভাণ্ডে। তো যখন আমরা আসলাম, শিশুকালে আমাদের একটা নাম হয়, তো সেই সময় আমরা হচ্ছে মায়াময় জম্বুদ্বীপে ডুবে যাই, মায়ার ঘরে আসি, মাকে মা বলে ডাকি, তখন তো ডাকতে পারি না, কিন্তু মা মায়ার বাঁধনে আমাদেরকে বেঁধে ফেলায় ভগবান শ্রীকৃষ্ণকে ছেড়ে আসার পরে, তাই না? তা বলছে প্রবর্তকটা কি? তাহলে স্থূল দেশটা কোনটা? মায়াময় জম্বুদ্বীপ। সেটা কোথায় আছে অবশ্যই আমাদেরকে জানতে হবে। তারপরে বলছে প্রবর্তকের দেশ, এটা হচ্ছে নিত্য নবদ্বীপ। আপনি যদি বল কোন নবদ্বীপ? নবদ্বীপ ধাম। আচ্ছা, সেই ধামটা কোথায় আছে? দেহের মধ্যে সবই আছে, অবশ্যই বর্ণনা করব। তারপর বলছে সাধকের দেশ কোনটা? সাধক সাধনা করার পর কোথায় যায়? যাবার চেষ্টা করে বৃন্দাবন। আগে বলবে না একটু নবদ্বীপ থেকে ঘুরে আসি, তারপরে বৃন্দাবন যায়, তাই না? তো এটা হচ্ছে নিত্য বৃন্দাবন, সাধকের দেশ। তারপরে সিদ্ধির দেশ কোনটা? সেটি হচ্ছে ব্রজধাম, রাধারানীর দেশ। তো এগুলো আপনি যে কোনো দেশে, আপনি যে দেশেই যান না কেন, তো এগুলো সব সাধন ভজনের মধ্যে পেয়ে যাবেন। তো গুরুর আশ্রয় অবশ্যই নিতে হবে। আপনার গুরুদেব বলবেন, জিজ্ঞেস করবেন যে এই দেশগুলো আমাদের দেহের মধ্যে আছে, কোথায় আছে। আমার ভিডিওর কথা আর আপনাদের গুরুদেবের কথা এক হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? যাদের গুরু আশ্রয় নিয়েছেন। তো বলছে আমরা মায়াময় জম্বুদ্বীপ থেকে আমরা কিন্তু আছি এই মায়াময় জম্বুদ্বীপে। এত মায়া, স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ভাই বন্ধু, এই যে দারাসুত পরিবারকে নিয়ে আমরা আত্মহরা হয়ে আছি। আমরা কোন দেশে তাহলে আছি? স্থূল দেশে, মায়াময় জম্বুদ্বীপে। তারপরে আমরা মনে করি যে চলুন তো একটু আমরা এই যে মায়ার তো সংসার করে যাচ্ছি, চলো না গো একটু নবদ্বীপ থেকে ঘুরে আসি।
চলো একটু নবদ্বীপে ঘুরে আসি। তো তখন আমরা কোথায় যাব? যদি নবদ্বীপে যেতে পারি সেটা হচ্ছে প্রবর্তকের দেশ। তারপর কোথায় কোথায় যাব? মায়াপুর দর্শনে যাই, সেখানে তা আরো মায়া, সেখানে আরো মায়া, মায়ায় মায়ায় ভর্তি ওই মায়াপুর। তো আমাদের দেহের মধ্যেই আছে এগুলো, যত উঠতে চাইবেন এই সব জিনিসগুলো আঁকড়ে আঁকড়ে ধরবে, তাই না? তারপরে কি আছে, একটু বৃন্দাবনে ঘুরে যাই, চলো বৃন্দাবন, রাধা গোবিন্দের লীলা তীর্থধাম একটু দর্শন করে আসি, এটাও দেহের মধ্যে আছে, যেতে তো হবে অবশ্যই। তারপর বলছে ব্রজধাম যাই, নাকি? ব্রজধামে আর কেউ যেতে চায় না, কেন? সেটিই হচ্ছে সিদ্ধির দেশ। সেখানে যদি মানুষ পৌঁছে যায় তাহলে ইহজগতের মায়া কেটে ছাই হয়ে যায়। সেখানে পৌঁছালে সাধকের আর কিছু প্রয়োজন নেই। এই সিদ্ধি দেশেই আমরা পৌঁছাতে পারি না, আমরা বৃন্দাবন যেয়ে আটকে যাই। সিদ্ধির দেশে যাওয়া অত সহজ নয়। গিয়েছেন কোনো কোনো ব্যক্তি যারা এই মানব দেহের যত রকমের মায়া মমতা ত্যাগ করে এমন জায়গায় যায় বসে আছেন, উড়ির ঢিপি হোক আর সাপেই হোক আর বাঘেই খাক, ওগুলো কোনো ভয় করে না। সেই দেশে গেলে আপনার কোনো পোকামাকড়ও আপনাকে ছুঁতে পারবে না, আপনার দেহটাকে সেইভাবেই তৈরি হবে সাধনায়। তো বলছে এবার বৃন্দাবনে গেলে আপনি ওখানে পাবেন সনাতন মন্দির আছে তো। তারপর কি বলছে, জগৎ শেঠের মন্দির, লালাবাবুর মন্দির আছে কিন্তু। তারপর আছে কি বসনচুরির ঘাট, এরকম কেশি ঘাট, মেলা কিছু পাবেন আপনারা বৃন্দাবনে গেলে। কিন্তু সেখানে হরে কৃষ্ণ নামই চলবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনেক সাধুরা দেখেন রাধারানী বলে না, হরে কৃষ্ণ এরকম বলে, তাই না? হরে কৃষ্ণ। এটা হচ্ছে বৃন্দাবনে যারা রয়েছেন, বৃন্দাবনে যারা গিয়েছেন তারা এই হরে কৃষ্ণ বলবেন, সেখানে অন্য কিছু চলে না। তারপর যদি আপনি ব্রজধামে যান, বৃন্দাবনটা আলাদা, ব্রজধামটা আলাদা। ব্রজধাম এখানে কি, এখানে হরে কৃষ্ণ নাই, এখানে হরে কৃষ্ণ হবে না, এখানে কি ডাকে, রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম এরকম বলবে। তো যদি আপনি ওই বর্ষানায় যাবেন, ওটা হচ্ছে রাধারানী সেখানে রাজা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মথুরা থেকে ফিরে যখন দ্বারকায় রাজা হলেন, তদ্রূপ রাধারানী বর্ষণার রাজরানী। তো ওখানে গেলে এরকম হরে কৃষ্ণ চলবে না, ওখানে রাধেশ্যাম রাধেশ্যাম আপনাদের বলবে। তখন আপনাদের কি বলতে হবে, যতক্ষণ আপনি জয় রাধে না বলেছেন ওই দেশে আপনি পৌঁছাতে পারবেন না, আপনাকে ঢুকতেই দেবে না। ওখানে শ্রীকৃষ্ণের কোনো স্থান নেই, রাধারানীর দেশে শ্রীকৃষ্ণের কোনো স্থান নেই। তো রাস্তা আটকে ধরবে না, আগে জয় রাধে যতক্ষণ বলেননি। আপনারা কি জানেন, যদি যাবেন তাহলে সবাইকে ওই বর্ষানিতে ঢুকতে দেবে না যদি জয় রাধে না বলেন। ওরা রাধেশ্যাম রাধেশ্যাম বলেই যাবে। আপনার মনের কথাটা, আপনি কোন দেশে আছেন ওটা বের করে নেবে, আপনার সাধনা কত দূর পৌঁছালো, আপনার গুরু কি শিখালো জানতে হবে অবশ্যই। তো এই হচ্ছে ঘটনা। তো সেখানে কৃষ্ণ নাম বাবা চলে না, জয় রাধে বলতে হবে, জেনে নিন। তারপর বলছে সবকিছু এই দেহের মধ্যেই রয়েছে। তো জম্বুদ্বীপটা আমাদের দেহের মধ্যে কোথায় আছে? জম্বুদ্বীপটা হচ্ছে আমাদের দেহের মধ্যে রয়েছে, সেটি হচ্ছে গুহ্যমূল থেকে নাভিমূল পর্যন্ত।
গুহ্যমূল থেকে নাভিমূল, গুহ্যমূল থেকে নাভিমূল, এই জায়গাটা আমাদের জম্বুদ্বীপ, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার নিত্য নবদ্বীপ মানে প্রবর্তকের দেশ, সেটা কোথায় আছে? নাভিমূল থেকে কণ্ঠদেশ, নাভিমূল থেকে কণ্ঠদেশ। তাহলে আমাদের জম্বুদ্বীপ, মায়াময় জম্বুদ্বীপ কোথায়? গুহ্যমূল থেকে নাভিমূল, এটা হচ্ছে স্থূল দেশ, মায়াময় জম্বুদ্বীপ। তারপর হচ্ছে আমাদের প্রবর্তকের দেশ, যেটাকে নিত্য নবদ্বীপ বলা হয়, সেটা কোথায়? নাভিমূল থেকে কণ্ঠদেশ। তারপর হচ্ছে কণ্ঠদেশ থেকে আজ্ঞাচক্র পর্যন্ত আমাদের নিত্য বৃন্দাবন, কণ্ঠদেশ থেকে আজ্ঞাচক্র, এই জায়গাটা আমাদের নিত্য বৃন্দাবন ধাম। তারপর বলছে আজ্ঞাচক্র হইতে ব্রহ্মারন্ধ্র, আজ্ঞাচক্র হইতে ব্রহ্মারন্ধ্র, এই জায়গাটা হচ্ছে আমাদের বলছে ব্রজধাম বা সিদ্ধির দেশ। জানতে পারলাম আমরা সবকিছু এই দেহের মধ্যে রয়েছে, জম্বুদ্বীপ, নিত্য নবদ্বীপ, নিত্য বৃন্দাবন ধাম আর সিদ্ধির দেশ, এগুলো সব আমাদের দেহের মধ্যে। আপনারা জেনে নিলেন। এই তত্ত্ব কেউ হয়তো দেবে না, গুরুদেবেরাও বলতে চান না, কিন্তু খুব কষ্ট করে ম্যানেজ করতে হয়। তা আপনারা জেনে নিলেন। এত সুন্দর কথা কোথাও খুঁজলে মাটি খুললে পাবেন না বাবা, এগুলো সাধুর সঙ্গ না করলে হয় না, এগুলো পেতে হয়। তো কি বলছে, গুহ্যমূল থেকে পায়ের তলা পর্যন্ত, এটি হচ্ছে সপ্ত পাতাল। গুহ্যমূল থেকে পায়ের তলা পর্যন্ত আমাদের দেহের মধ্যে সবকিছু আছে। আমাদের দেহের মধ্যে স্বর্গের যত দেবতা আছে, ইন্দ্র, বরুণ, যা কিছু দেখছেন সবকিছু আমাদের দেহের মধ্যে আছে। গণেশজি কোথায় কে আছে সবকিছু আছে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন এর পরের ভিডিওতে। তো আজকে আমাদের এই স্থূল দেশের কথা, এই যে আমাদের এই যে সাধকের দেশগুলোর কথা আমি কিন্তু আপনাদের কাছে বর্ণনা করলাম। তো আমরা বাবা এই দেহের মধ্যে খুঁজিনি, সারা জনম খুঁজে চলেছি। এখন মায়াময় সংসার থেকে হে চলো না একটু নবদ্বীপ যাই, বৃন্দাবন যাই, চারিদিকে খুঁজে বেড়াচ্ছি, খইয়ের মতো উকুন বাছার মতো খুঁজছে, কিন্তু কোথাও শান্তি মিলছে না। আমাদের দেহের মধ্যেই যে সবকিছু আছে আমরা তা জানি না। এই জন্যই গুরুর প্রয়োজন আছে, এই জন্যই গুরু ধরার প্রয়োজন আছে। সবকিছু দেব দেবতা সবকিছু আমাদের দেহের মধ্যে বলছে। তো নদিয়ার গোড়া ছোটবেলায় কি নাম দিয়েছিল, সেখানে একটা টিম তৈরি করেছিল, তারা কি করতো, পাণ্ডিত্য করত। নিমাই পণ্ডিত বলে সবাই চিনে নদিয়ার গোড়াকে। শিশুকালে একটা পাণ্ডিত্য দিয়ে বেড়াতো। আপনি যদি যান যে পণ্ডিতদের কাছে গিয়ে এগুলো জানবেন, আপনাদের জীবনেও বলবে না। এই নিগুড় তত্ত্ব কেউ আপনাকে দেবে না, বলবে কি এটা হাতের কাঁচা কলা দিয়ে দেবো, দেবে না। তো নিমাই যখন পণ্ডিত ছিল তখন একটা ওদের একটা ভেট ছিল, একটা ভেট তৈরি করেছিল। তারপরে যখন একটু মন্ত্রের দিকে নিল, একটু মন্ত্র নিল, তখন কি হলো, গৌরাঙ্গ।
গোরাচাঁদ নাম হয়ে গেল। তো প্রথমে নিমাই যখন পণ্ডিত ছিল, পণ্ডিতের দেশে, তখন স্থূল দেশে ছিল। এবার গৌরাঙ্গ যখন হয়ে গেল, গৌরাঙ্গ মহাপ্রভু, তখন কিন্তু হয়ে গেল প্রবর্তকের দেশ, ঠিক আছে? তো জম্বুদ্বীপ থেকে নবদ্বীপে ধামে তখন পৌঁছে গেল। আর তারপর কি আছে তো জম্বুদ্বীপ, তারপর নবদ্বীপ ধাম, এগুলো আছে তো, মায়াপুর নবদ্বীপ যাবেন নদিয়াতে। তারপর কি বলছে, তারপর যখন চৈতন্য মহাপ্রভু হলো তখন সাধকের দেশে পৌঁছে গেল চৈতন্য মহাপ্রভু। আজ্ঞাচক্রের মধ্যে যখন মানুষ পৌঁছে যায় তখন সাধকের দেশে পৌঁছে যায়। তখন আপনি চোখটা বন্ধ করলে চারিদিকে দেখতে পাবেন সবকিছু, মানে আজ্ঞাচক্রে মন যদি স্থির হয়ে যায় সবকিছু আপনারা বলতে পারবেন, সবকিছু জানতে পারবেন। প্রভু আমার তখন সবকিছু জেনেছিলেন। তারপরে প্রভু কি করলো, চৈতন্য হয়ে গেল, চৈতন্য নিয়ে নিলেন। তখন কি হলো, প্রভু কি হলো, সিদ্ধির দেশে যখন পৌঁছে গেলেন তখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নামে খ্যাত হলেন। চারটা নাম প্রভুর, প্রথমে নিমাই, তারপরে গোরাচাঁদ, তারপরে হলো আমাদের মহাপ্রভু, তারপরে হলো শ্রী চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হলেন। এই যে চারটি দেশ আমাদের প্রত্যেকটা দেহে ভাণ্ডের মধ্যেই আছেন। এই গোরাচাঁদের কোথায় কোথায় অবস্থান আমি দেখে দিলাম একটু আগে, স্থূল কোথায়, প্রবর্তক কোথায়, সাধক কোথায়, সিদ্ধি কোথায়। তো এগুলো জিনিস আপনারা কিন্তু কোথাও পাবেন না, যার জন্যে গুরুর আশ্রয় নেওয়ার আছে। আর এইরকম ভিডিও কিন্তু আপনারা দেখেন, মানুষ বদলায় বাবা। আমরা শিশুকালে একরকম থাকি, যৌবনকালে আর একরকম থাকি, আবার যখন প্রাপ্তবয়স্ক হব, বিবাহ হবে, সংসার জীবনে পদার্পণ করব, তখন একরকম থাকি, বৃদ্ধকালে একরকম থাকি। বলে না, স্বভাব যায় না ধুলে, কয়লা যায় না ধুলে, আর স্বভাব যায় না মরলে। স্বভাব আপনি যতদিন আপনার স্বভাবে আছেন, আপনার স্বভাবে যতদিন আছেন, যতদিন আপনার গুরু জ্ঞান আসেনি, তাহলে আপনার শরীরে কিছুই হলো না। আপনি যখনই গুরু জ্ঞান লাভ করবেন, গুরুর আশ্রয় নেবেন, গুরুকে আত্মনিবেদন করে দেবেন, তখন কিন্তু আপনার আর চিন্তা ভাবনা কিছু থাকবে না। আপনার এই স্বভাবকে আগে ত্যাগ করতে হবে, এই স্বভাবটাকে ত্যাগ করে অভ্যাসে পরিণত করতে হবে, গুরুর আশ্রয় নিয়ে গুরু কর্ম করা। তাহলেই আপনারা সেই দেশগুলোকে আপনারা চিনতে পারবেন, আসতে পারবেন। তো বলছে জনগণের নেতা হলে তাকে জনগণ বলা হয় বা জনগণের নেতা বলা হয়। যদি গুরু ভাব উদয় হয় তাহলে তাকে বলা হয় অসাধারণ। আগে থাকবেন জনগণ, তারপরে হয়ে যাবেন অসাধারণ। আবার বলছে গুরুভাবে যদি ভাবান্বিত হয়ে যদি বলতে পারেন, আপনি যদি হয়ে যেতে পারেন, তাহলে হবেন মহামানব। জনগণ অসাধারণ, মহামানব। তার থেকে বেশি যদি কর্ম করতে পারেন তাহলে হয়ে যাবেন আপনি দেবতা। দেবর্ষি নারদ তিনি কিন্তু মানুষ, তিনি তার সাধনায় সিদ্ধি লাভ করে দেবতা এবং মানুষের মধ্যে কানেকশন করতে ত্রিভুবন ঘোরার শক্তি পেলেন। তাই তাকে কি বলা হয়? দেব ঋষি। নারদমুনিকে দেব ঋষি বলা হয়। ঋষিও ছিলেন, আবার দেবতাও বলা হচ্ছে।
এই জন্যই বলছে আশ্রয়ের প্রয়োজন আছে। আশ্রয় না করে গুরু গোবিন্দ ভজলে কোনোদিনও হয় না। যে ভজন আপনি আশ্রয় না ছাড়া করবেন, আপনার কাছ থেকে যে শুনবে, আপনি যে করবেন আপনিও পাপী, আপনার কাছ থেকে যে শ্রবণ করে সেটা বিলাই বেড়াবে সেও পাপী। যত যত সবাই তার সবাই আসবে সবাই পাপী। যেমন গুরু ধরলে কিন্তু সেখান থেকে উদ্ধার হওয়া যায়। গুরুরূপী ভগবানের পৃথিবীর মধ্যে নেমে এসেছেন। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরুরূপধরি। গুরুকে বিশ্বাস করে যদি এগিয়ে যেতে পারি, আমাদের স্বভাবকে আমরা পরিবর্তন করতে পারি। মানুষই পারে, মানুষ সব কিছু পারে। মানুষের স্বভাব যখন যাবে, এ দেহের অভাব চলে যাবে বাবা, অভাব দূরীভূত হবে। যজ্ঞের আগুন যখন জ্বলে যায়, কত রকমের পিপিলিকা, কত রকমের সবাই এসে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে, তাই না? তারা উদ্ধার হয়ে যায়। তো সেই রকম গুরুকে একটা যজ্ঞকুণ্ড ভাবতে পারেন। সবাই যত ধেয়ে যাব তত আমরা সবাই উদ্ধার হয়ে যেতে পারবো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকে আপনারা জানলেন এই যে আমাদের চার দেশের কথা, অবশ্যই জানার প্রয়োজন আছে। ঠিক আছে, ভিডিও দেখতে থাকুন, আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। জয় গুরু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।